একটি বটগাছের আত্মকথা। তো আত্মকথামূলক প্রবন্ধ রচনার ক্ষেত্রে উত্তরসহ এই বটগাছের আত্মকথার রচনাটি সম্পূর্ণটাই আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবার অনুরোধ রইল। তো ভিডিও শুরু করবার প্রথমেই বলে রাখি, তোমরা যারা আর অন্যান্য আত্মকথামূলক রচনা চাইছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কোন কোন টপিকের ওপরে ভিডিও নিয়ে আসবো। অবশ্যই তোমার প্রয়োজন অনুসারে বা তোমার সেই কমেন্ট অনুসারে ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো। এর আগের একটি ভিডিওতে একটি নদীর আত্মকথা আমি শেয়ার করেছিলাম, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং তোমরা পিন কমেন্ট এবং আই বাটনে পেয়ে যাবে, দেখে নিও ভিডিওটি। আর এবারে এই রচনাটির সম্পূর্ণ উত্তরসহ পয়েন্ট ভিত্তিক গুছিয়ে দেখে নাও। প্রথমেই তোমরা পয়েন্ট করবে ভূমিকা। আমি অনেক ইতিহাসের সাক্ষী, এক যুগ পরিবর্তনের নীরব দর্শক আমি। তোমাদের জীবনের মতন সংঘাতময় উত্থান পতন হয়তো আমার জীবনে নেই, তবে আমার সহ্য শক্তি আর অভিজ্ঞতায় আমি হয়েছি শান্ত, স্থির এবং প্রাজ্ঞ। আমি এক বটগাছ। আজও ঝাপসা মনে পড়ে সেই কয়েককার ছেলেবেলার কথা। মায়ের বৃত্ত থেকে বোধহয় একটা টিয়া পাখি আমাকে ফেলে দিয়েছিল রাস্তার ধারে বোসপুকুরের একটা প্রান্তে। তার অনেক দিন পরে চোখ মেলে দেখেছিলাম এক সুন্দর পৃথিবীকে। পল্লবিত ছোট ছোট শাখারা সূর্যের সামনে দীপ্তভাবে নিজেকে মেলে ধরল। শিকল ক্রমে আমি বড় হলাম। আমার ছায়ায় প্রান্ত মানুষ খুঁজে পায় আশ্রয়। কত পথিক নাম না জানা বুড়ো বুড়ি আমার কাছে এসে বিশ্রাম নেয়, বেশ ভালো লাগে। নেক্সট তার পরবর্তী তোমরা পয়েন্ট করবে খুব ভালো হবে প্রতিদিনের জীবনযাত্রা। এই পয়েন্টটাই তোমরা লিখবে ডিসকাসে যে আমার বিশাল ছাতার মতন নিরাপদ আশ্রয়ে কাকের দল বাসা বানিয়েছে। কাঠবেড়ালি দুবেলা ছুটোছুটি করে আমার ডালে খুঁজে বের করে স্বাচ্ছন্দ্যের কোটর। দূর আকাশ থেকে প্রচণ্ড গরমে পরিশ্রান্ত চিল নেমে এসে আমার ডালে বসে। মাঝে মধ্যেই কোকিল এসে গান শুনিয়ে যায়, আর দেখি কাকের বাসা খুঁজতে গিয়ে আমার পাতার মাঝে নিজেকে কেমন লুকিয়ে রাখে। এছাড়া যাওয়া আসার পথে কত পাখি যে আরাম করে বসে, একটু জিরিয়ে নেয়, আর ইয়ত্তা নেই, তার ইয়ত্তা নেই। যে যেই বর্ষা নামে আমি পাতাগুলো মেলে ধরে শ্রাবণ আর্ষণের ঘ্রাণ পেতে চেষ্টা করি। যদিও আমার ফল মানুষ খায় না, কিন্তু পূজা পার্বণে আমার পাতা সংগ্রহ করতে আসে। প্রথম প্রথম পাতা ছিল ছিঁড়লে ব্যথা লাগতো, রাগও হতো কিন্তু খুবই, কিন্তু এমন অভ্যস্ত হয়ে গেছি। মনে ভাবি মানুষের কাজে তো লাগি। এখন গ্রাম পঞ্চায়েত থেকে আমার চারপাশে একটা বেদি করে দিয়েছে, সেখানে বর্ষার মানুষ এসে বসে, গরমে গোল করে বসে আড্ডা দেয়, বেশ লাগে। কত গরু ছাগল মোষ এসে আমার ছায়ায় ঘোড়া টোপে বসে ঝিমোই। তবে সবচেয়ে আনন্দ হয় আমার ঝুড়িগুলো যখনই ছোট্ট কচিকাঁচারা খেলার দোলনায় হয়, ওদের প্রাণের আনন্দে যেন আমি দিন আমার দিন কাটে বা আমি মেতে উঠি। সকাল থেকে বিকেলে এইভাবে মানুষের আনাগোনায় আমার দিন কাটে। এখনও মানুষ বা পশু পাখির ভিড় আমি পূর্ণ, আবার কখনও শূন্য নির্জনতায় একলা চেয়ে দেখি। বিশেষত যখন মন্থর পায়ে সন্ধ্যা নেমে আসে, চিলের ডানা থেকে মুছে যায় রোদ্দুরের গন্ধ, সেই অন্ধকারের ফাঁকা রাস্তার ধারে চুপ করে দাঁড়িয়ে থাকি। তখন মিটমিট নক্ষত্রের নীল ছায়াপথের আলো আমাকে রূপকথার গল্পে শুনিয়ে দেয়। এর পরবর্তী তোমরা এই আত্মকথামূলক প্রবন্ধ রচনাটির ক্ষেত্রে উপসংহার বা সেন্স পয়েন্ট করবে। এখানে তিনটে পয়েন্ট আমি তোমাদের সঙ্গে তুলে ধরেছি। এই তিনটে পয়েন্ট করলেই কিন্তু তোমরা সম্পূর্ণ নম্বরটি অতি অবশ্যই ক্যারি করতে পারবে, কারণ যথার্থতা উত্তর এই রচনাটিতে আমি তোমাদের সঙ্গে তুলে ধরেছি। উপসংহারে তোমরা লিখবে, আজ আমি বয়সের ভারে ভারাক্রান্ত, কালবৈশাখী ঝড় দেখলে মন কেমন আশঙ্কা জাগে, বাজে শব্দে চমকে উঠি, সরি বাজের শব্দে চমকে উঠি, ভয় হয় রাস্তা তৈরির প্রয়োজনে মানুষেরা আমাকে কেটে টুকরো টুকরো করে ফেলবে না তো। হয়তো এরকম কোনো কারণে কয়েক বছরের মধ্যে আমায় চলে যেতে হবে। তবু যে কটা দিন আছি আলো অন্ধকার আনন্দ বেদনায় দোলনায় দোদল ও ধরিত্রীকে বুড়ো বড় সুন্দর মনে হয়েছে। সহস্র মানুষ পশু পাখি হাওয়া ছায়ার আগলে ও পৃথিবীকে প্রাণের মায়ায় আগলে সার্থক আমার এ জীবন। তো এক্ষেত্রে এই রচনাটি কিন্তু একেবারে যথার্থ হবে যদি কোনো স্টুডেন্ট ভিডিওতে শেয়ার করা এই উত্তরটি সম্পূর্ণটাই ক্লিয়ারলিভাবে পরীক্ষার ক্ষেত্রে লিখে আসে। তো এক্ষেত্রে আমি তোমাদের সঙ্গে তিনটি পয়েন্ট শেয়ার করেছি, তো এই তিনটে পয়েন্টকেই তোমরা পরীক্ষার ক্ষেত্রে লিখলে সম্পূর্ণ নম্বরটা অতি অবশ্যই ক্যারি করতে পারবে। তো নেক্সট ভিডিও কোন টপিকের উপরে আনলে তোমরা উপকৃত হবে অবশ্যই কমেন্ট বক্সে তাড়াতাড়ি লিখে জানাও। তোমাদের মতামত অনুসারে ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, কথা দিলাম।